হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আমাদের পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Outfront Media Inc, ticker O U T. এই পর্যালোচনাটি দশ মে দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Outfront Media Inc উপশ্রেণীর অন্তর্গত। অ্যাডভার্টাইজিং আটান্নটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি যদি চান, আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কোম্পানির প্রতিটি সূচক আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আচ্ছা, শুরু করা যাক। কর্পোরেশনের বাজার মূলধন Outfront Media Inc মূল্য দুই ডলার বাহান্ন সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন একশো চৌত্রিশ dollar billion. Outfront Media Inc এক দশমিক আট সাত সাত শতাংশ শেয়ার রয়েছে, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক একান্ন সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল আঠাশ dollar billion. Outfront Media Inc এক দশমিক আট তিন দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Outfront Media Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে এক দশমিক আট সাত সাত শতাংশ। ব্যালেন্স শিট মূলধন এক দশমিক আট তিন দুই শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে দুই শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ তিন ডলার দশমিক চার আট তিন বিলিয়ন। বইয়ের মূলধনের ঋণের পরিমাণ মূলধনের ছয়শো বিরাশি দশমিক নয় শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য রেটিং খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যতার মুনাফা শূন্য। উপশ্রেণীর গড় হল চুয়ান্ন দশমিক আট, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ।
উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্য এবং উপার্জন অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল চারশো আটত্রিশ ডলার মিলিয়ন মাইনাস। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মান হল এক দশমিক চার। উপশ্রেণীর গড় হল এক দশমিক ছয়, যা উপশ্রেণীর তুলনায় তেরো শতাংশ কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল এক হাজার আটশো ত্রিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এটা আপনার জন্য বিনামূল্যে, আপনি ব্যাপকভাবে এই প্রকল্প ছড়িয়ে সাহায্য করবে। আপনার গুরুত্বপূর্ণ সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। বিক্রয় মার্জিন হল মাইনাস তেইশ দশমিক নয় শতাংশ, উপশ্রেণীর গড় হল দুই দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছাব্বিশ দশমিক আট শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দশমিক চার চার নয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে তিনশো আঠারো শতাংশ কম। এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Outfront Media Inc, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ এক হাজার ষাট হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে দুইশো তিপ্পান্ন হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিনশো উনিশ শতাংশ।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ চার দশমিক ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব অংশ সাতশো বাহাত্তর ডলার হাজার। উপশ্রেণী দ্বারা একশো আটান্ন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিনশো উননব্বই শতাংশ। উপশ্রেণী বিক্রয়ের তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক বিক্রয়। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল তিন দশমিক নয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য ছেচল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Outfront Media Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি পঞ্চাশ শতাংশ। গড়ে, উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির শেয়ারের সমান Outfront Media Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Outfront Media Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে বারো মাস ধরে প্রচার দেখতে Outfront Media Inc দুই দশমিক নয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে, আট দশমিক এক শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। মোট ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে বিয়োগ ছয়। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল শূন্য দশমিক দুই পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, মোট পুরো বাজারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে মোট বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির জন্য মাইনাস ছয় পয়েন্টের স্কোরের বিপরীতে Outfront Media Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্তগুলি রয়েছে। GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে O U T F R O N T M E D I A I N C Guru markets.
যে কারণে একটি আদেশ খুলুন Outfront Media Inc অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। অনুগ্রহ করে পাঁচই মে দুই হাজার চব্বিশ মনে করিয়ে দিন। আমরা একটি অর্ডার প্রকাশ করেছি, কোম্পানি টিকার সিডিএলএক্স। স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets, এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি শেষ করো। ফলাফল সাঁইত্রিশ দশমিক সাত শতাংশ লাভ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ শ্রোতা GURU.Markets. আপনি সত্যিই সমগ্র বিশ্বের সেরা দর্শক।